বিয়ে তো একটা সময় মানুষের করতেই হয়, তবে আমার মনে হয় এইটা আমার জীবনে আর কখনই হবে না ইনশাআল্লাহ। আমি বলি এবং আমি আল্লাহর কাছেও চাই, আল্লাহ এই ধরনের ইয়াতে আমার এই ধরনের সিচুয়েশনে আমার আর যেন পড়তে না হয়। এবং অনেক ঘটনা আছে যে বিয়ে ছাড়া অনেক মানুষ অনেক জীবন কাটিয়ে দিছে, আমি যেন ওইভাবে আমার জীবনটাকে কাটিয়ে দিতে পারি।
এই রাসেল মিয়ার পিছনে একমাত্র দায়ী হয়েছে হেলেনা জাহাঙ্গীর। হেলেনা জাহাঙ্গীর এই মেয়েটারে পটায় মটায় কিভাবে রাসেল মিয়ার অজ্ঞান করে মেডিকেলে নিল, বিয়ে করাইলো, বিয়ে করানোর পরে অপবাদ দিল, দুই দিন তিন দিন সংসার করে নাই। তারপরে কিভাবে যাইয়া এই হেলেনা জাহাঙ্গীর রাসেল মিয়ার সাপোর্ট না করিয়া হ্যাঁ গিয়া বর্ষারে সাপোর্ট করতে আছে। তোমার না ভাই, তুমি না বর্ষারে চিন্তাই না, এই ছাড়া হয়েছে সিনেমার মানুষ, তুমি হেলেনা জাহাঙ্গীর তোমার কেডা চিনে? রাসেল মিয়ার কারণে তোমারে চিনে। তুমি রাসেল মিয়ার সিবান সিনেমায় একটুখানি অভিনয় করছো, তোমার কি জয়যাত্রা দিয়ে চিনে নাকি মিয়া? তুমি কিভাবে আসো এটা তুমি জানো, তুমি কি করে পারলা রাসেল মিয়ার এই ক্ষতিটা করতে? এবারে তো চরিত্র খারাপ না, এবারে তো ইন্ডাস্ট্রির আর কোনো মেয়ে কইতে পারবো আইসা যে রাসেল মিয়া আর কোনো মেয়ের সাথে দুইটা কথা বলছে এরকমের কিছু। ছেলেটা বাধ্য হয়ে আইসা কোরআন শিব নিয়ে কথা বলছে, তার মানে সে ভিতরে কতটা কষ্ট পাইছে। ইন্ডাস্ট্রির একটা মানুষ কথা বলছে, হুইজ এই বর্ষা কে ছোট মিডিয়ার মধ্যে খালি লাইভ করে, সে ইন্ডাস্ট্রির মানুষ নিয়ে কিভাবে কথা বলে? বিয়ে করছে রাসেল মিয়া, এটা তাদের ব্যক্তিগত ইস্যু, সিনেমার টাইটেল কেন লাগায়? এই যে টিকটকারগুলো এগুলো আইসা এটা লাইভ করে, এরে ধরে অ্যাড্ডা খায় অ্যাড্ডা খায়, লাস্টে হলো গিয়ে সিনেমার মানুষের নাম ইউজ করে চলে। কেন ভাই? রাসেল মিয়ার পিছনে একমাত্র এই হেলেনা জাহাঙ্গীর সব কিছু করাইছে। আমার তো মনে হয় হেলেনা জাহাঙ্গীর রাসেল মিয়ারে বিয়ে করতে চাইছিল, এর লেগা মনে হয় রাসেল মিয়া বিয়ে করা লাগছে আর একটা মাইয়ারে, এর লেগা মনে হয় যে আইসে এই কামটা করছে। আমি জানি জানি না রাসেল মিয়া আমার কথাটা কিভাবে নিবে, কিন্তু এটা বাস্তব।
আসলে মনে হয় চাইছিল
রাসেল মিয়ার শরীরের সমস্যা এটা হেলেনা জাহাঙ্গীর আমারে কইছে।
তাই, মানে ও রাসেল
হ্যাঁ, আমি কই ভাই আপু রাসেল মিয়ার একটা বিয়া করাই দেন না কেন? কত অসুস্থ। তুমি জানতা না অসুস্থ, পরে বর্ষার লগে কেমনে বিয়ে হইতে দিলা?
অসুস্থ দেখে কি সে বিয়ে করে নাই?
যেদিন বিয়া করাইছে সেদিন তো দেখলাম একার মুখের গেট আপটা খুবই খারাপ, পরে কালে রাসেল মিয়া খারাপ হয়ে গেল গা, বর্ষা ভালো হয়ে গেল গা। একরা আপু আপু কইয়া আপু মেয়ে বন্যামি করে জাগাবো না, বন্যামি ছাড়ো, মুরব্বী হয়ে গেছো তুমি।
এখন
একেবারে বর্ষারে দিয়ে মাপ চান। এই রাসেল মিয়ার এনে যে সমস্ত কথা বলছে সবই এই ওরা একা পাইয়া হচ্ছে গিয়া উল্টা পাল্টা কথা সব কিছু বলে দিছে। আমাদের এই ইন্ডাস্ট্রির মানুষগুলো আছে না, যখন মানুষের তালি বাজে না তখন এরা এসে চুটকি মারে চিমটি দেয়, থাপড়ে কানসা ফাড়াই দিম।
এই ফেসবুক লোকালোকি করে।
রাসেল মিয়া কইতেছি শুনেন না, এরা আমার বন্ধু, এদেরকে আমরা একসাথে হয়েছে ইন্ডাস্ট্রিতে কাজ করি, সে একজন প্রযোজক, আমি একজন প্রযোজক, আমার বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ড আছে।
না, এটা একটু ক্লিয়ার করবেন, এটা একটু ক্লিয়ার করবেন তো।
আজ এটা চুলকানি জায়গা পাও না মিয়া। হেলেনা জাহাঙ্গীরকে বলবো, আপনি ইন্ডাস্ট্রির কেউ না। রাকিবরে আপনি টাকা দিছেন, পরিচালক রাকিব, রাকিব ভাইকে আপনি টাকা দিছেন। রাসেল মিয়া এখানে কোনো কিছু না, বরঞ্চ আপনি আরও বারবার পাঠাইছেন রাসেল বর্ষা থেকে তুমি টাকা আনো, আইনা সিনেমা করো, আপনি লোভ দেখাইছেন। আমি নিজে সাক্ষী, আমি নিজে সাক্ষী, ঠিক আছে? আমি অসুস্থ ছিলাম, আমি আইসা কথা বলতে পারি নাই। ইন্ডাস্ট্রি নিয়ে খেলা বন্ধ করেন, আপনার জয়যাত্রা নিয়ে থাকেন, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি ছাড়েন। খোদা হাফেজ।
আসলে দেখেন, নতুন করে কি আমার জীবনে বিয়ের চ্যাপ্টারটাই তো আমি ক্লোজ করে দিছি, কিন্তু এটা একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট আমার জীবনে ঘটছে। আসলে শিল্পী যারা, বিয়ে তো একটা সময় মানুষের করতেই হয়, তবে আমার মনে হয় এইটা আমার জীবনে আর কখনই হবে না ইনশাআল্লাহ। আমি বলি এবং আমি আল্লাহর কাছেও চাই, আল্লাহ এই ধরনের ইয়াতে আমার এই ধরনের সিচুয়েশনে আমার আর যেন পড়তে না হয়। এবং অনেক ঘটনা আছে যে বিয়ে ছাড়া অনেক মানুষ অনেক জীবন কাটিয়ে দিছে, আমি যেন ওইভাবে আমার জীবনটাকে কাটিয়ে দিতে পারি, এইটুকু ধৈর্য এবং এইটুকু সাহস আল্লাহ যেন আমাকে দেয়। এবং এটাই বলবো, মানুষ অনেক একটা সময় বিয়ে ভালো একটা স্ত্রী যেন ভাগ্যে লেখা থাকে, এটার জন্য মোনাজাতে আল্লাহকে বলতাম। আর এখন প্রতিটা মোনাজাতে বলি যে আল্লাহ বিয়ে করার মতন স্বপ্নটা যেন আমার চোখে কখনো আর না আসে, আর বিয়ে যেন করতে না হয়, এবং বিয়ে ছাড়া যেন আমার যতটুকু হায়াত রাখছেন আপনি, এইটুকু হায়াতের মধ্যে বিয়ে ছাড়াই যেন আমি আমার জীবনটাকে সুন্দরভাবে আমার শিল্পচর্চার মধ্য দিয়ে আমি কাটিয়ে দিতে পারি, এটা আমি এখন আমার মোনাজাতে বলি। কারণ এইটার প্রতি আমার এত বেশি ঘৃণা জমা হয়েছে যেটা একদম বোম ব্লাস্ট হয়ে গেছে আমার মধ্যে, এটা আমি আর চাই না এবং এটা আমি আল্লাহর কাছে চাই না। আমি ভক্তবিন্দু শুভাকাঙ্ক্ষীদের, আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্য বলবো, দেখেন আমি যখন বাংলাদেশ চলচ্চিত্রে আসি তখনই আমাকে নিয়ে কিন্তু অনেক ডিরেক্টররা সাহস পায় নাই, অনেক প্রযোজকরাও সাহস পায় নাই, কারণ আমার আপনারা স্ক্রিনে আমাকে দেখতে পাচ্ছেন, একটা অ্যাজ এ হিরো হিসাবে একটা ছেলের বাহ্যিক যে যোগ্যতা থাকা দরকার সেই যোগ্যতাটুকু আমার নাই। কিন্তু আমার ছবি রিলিজ হলে আপনারা হলে গিয়ে আমার দর্শকরা আপনারা দেখেন, এইটা আপনারা প্রুভ করেছেন, যার কারণে এখনও বাংলাদেশ চলচ্চিত্রে আমি টিকে আছি শুধুমাত্র আমার দর্শকদের ভালোবাসায়। আমি বলবো যে আমার যতগুলো ছবি রিলিজ হয় আপনারা দেখেন, আমি ভ্যান গাড়ি দিয়ে ছবি আমার প্রচারণা করি। আমার অনেকেই কিন্তু বলে যে ভ্যান গাড়িওয়ালার নায়ক, আমি কিন্তু তখন অনেক খুশি হই। অনেকে বলে যে আমি রিক্সাওয়ালার নায়ক, আমি কিন্তু তখনও অনেক খুশি হই। আমাকে অনেক বলে যে আমি দিনমজুরের নায়ক, তখনও কিন্তু আমি অনেক খুশি হই। দেখেন আমার ছবির বাজেট কিন্তু এক কোটি দেড় কোটি টাকা, এই যে যেটা করে আসলাম হেলেনা জাহাঙ্গীর, এটা দেড় কোটি টাকার উপরে বাজেট। এই ছবিটা আমার যেই দর্শকরা আছে ওরা যেই ধরনের টেস্ট চায় সে ধরনের টেস্ট এই ছবিটার মধ্যে আছে। এবং আমি বলবো যে আপনারা আমার দর্শক, আপনারাই আমাকে রাসেল মিয়া বানিয়েছেন। আমার ফিল্মের ডিরেক্টর প্রডিউসাররা কিন্তু আমাকে প্রথমে অ্যাকসেপ্ট করতে চায় নাই, কিন্তু দর্শক আপনারা আমাকে অ্যাকসেপ্ট করেছেন এবং আপনারা আমাকে অ্যাকসেপ্ট করানোর জন্য আপনারা অনেক চেষ্টা করেছেন। এজন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা সবাই আমার ছবি দেখবেন এবং আমার কাজগুলো দেখবেন। আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। Thank you.